হ্যালো সবাইকে, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো দেখতে পাচ্ছি এগুলো হলো সম্পূর্ণ দেশি গাঁদা। তো এগুলো আমাদের একদম মন্দিরের কোনাতে বসানো। এই গাছগুলো কিন্তু সম্পূর্ণই আর কি পুজোর কাজে ব্যবহার করার জন্য এই গাঁদা ফুলগুলো আর কি বসানো হয়েছে, যেহেতু মন্দিরের পাশে দেখতে পাচ্ছ। আর এক একটি গাছের মধ্যে যে কত পরিমাণের ফুল ফুটে আছে দেখো, এই যেগুলো এটা কিন্তু একদম মন্দিরের পাশে আমার। তো এক একটি গাছে কত পরিমাণের ফুল ফুটে আছে দেখতেই পাচ্ছ। আর এগুলো কিন্তু সমস্তই আর কি এইগুলো যতগুলো গাছ আছে এগুলো সবই কিন্তু একদম দেশি গাঁদা, বাড়িতে একদম ডাল কেটে আর কি বসানো যে গাছগুলো হয় ওই গাছ আর কি, ডালের গাছ। দেখো একটি ডাল থেকে যে কত শাখা প্রশাখা বেরিয়ে যে আর কি গাছ তৈরি হয়েছে। দেখো প্রত্যেকটি ডালের মধ্যে কিন্তু ফুল, দেখো প্রত্যেকটি ডালে ফুল। এই গাছটা, এই ফুলটা হেলে গেছে কেন? ভাঁড়ে হেলে গেছে দেখো। এটা একদম এতটা ভার, ওই ফুলের ভারটা না আর কি নিতে পারছে না পুরো আর কি, ফুলটা নড়ানড়ি করে না, ফুলটা পড়ে যাবে। তো হেলে পড়ে আছে দেখতেই পাচ্ছ যে সত্যি মানে। আর এখানে কিন্তু কিছু স্ট্রবেরি গাছ আছে। তো এই দেখো স্ট্রবেরি গাছগুলো কিন্তু একদম পুরো ই হয়ে আছে। দেখো এই যে সামনেই আর কি জানুয়ারির শেষের থেকেই আর কি ফুল ফল ধরা শুরু করবে স্ট্রবেরি। আর গাছগুলো কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। দেখো এগুলো নতুন আর কি মাটি দেওয়া গাছের মধ্যে। অত ধরে না শোনা, ফুলগুলো ছিঁড়ে পড়ে যাবে। দেখো প্রচণ্ড পরিমাণে ফুল, সত্যি মানে একটি ডালের গাছে যে এত সুন্দর আর কি ফুল ফোটে সত্যি মানে অবাক লাগে। প্রত্যেকটি ফুল দেখো গাছের আর কি ভারে হেলে পড়ে আছে দেখো, এত পরিমাণের আর কি। এই যে এক একটি ডালের এই দেখো ফুল, এত বড় বড় ফুল হেলে হেলে গেছে দেখো, এটা হেলে পড়েছে, যে এখানে একটা এখানে একটা হেলে পড়েছে ভারে, মানে এত দেখো সাইজগুলো কি সুন্দর বড় বড়, প্রত্যেকটা ফুলই কিন্তু বড়। আর এগুলো সবই কিন্তু একদম দেশি গাঁদা, ডাল কেটে লাগানো আর কি বসানো গাছ। তো একইভাবে মন্দিরের এ পাশটায়ও কিছু ফুল গাছ বসানো আছে, এগুলোও একদম সম্পূর্ণভাবেই আর কি পুজোর কাজে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছ এই যে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ সব আর কি তুলে তুলে এখান থেকে পুজো দেওয়া হয়। এই পুজো দেওয়ার জন্য গাছ আমি কখনোই হাইব্রিড গাছগুলো বসাই না, তার কারণ দেশি গাছের মধ্যে প্রচুর পরিমাণের ফুল ফোটে আর এগুলো পুজো দেওয়ার আর কি দিতেও সুবিধা। তখন রোজ আলাদা আলাদা নতুন নতুন ফুল ফোটে, এগুলো থেকে তুলে তুলে পুজো দিই, যার জন্য এই গাছের ফুলগুলো সংগ্রহ করে রাখি না, এগুলো সব পুজোর কাজে ব্যবহার করা হয়। দেখো আর এখানে একটা বেল গাছও আছে, দেখো কাটা একটা বেল গাছও আছে, যে যেহেতু মন্দিরের পাশে, এখন বেলপাতাগুলো আর কি ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে, কিছুদিন পরে সুন্দর হবে আরও। আর এখানে একটা স্থলপদ্ম গাছ আছে দেখো, আর কিছুদিন পরে স্থলপদ্ম ডালটি আর কি সাইজ সাইজ করে দেবো, যেহেতু মাটির মধ্যে গাছ বসানো মন্দিরের পাশে, তার জন্য গাছের সাইজটা একটু বড়। আর তার পাশে আছে একটি শেফালি ফুলের গাছ, এই দেখো অনেক পুরনো গাছ আর কি। এই গাছ দেখো মোটা হয়ে গেছে একদম পুরোটাই। আর এই দেখো নানান রকমের ফুল গাছ আছে, এই যে জবা, এগুলো সব পুজোর কাজে আর কি ব্যবহার করার জন্য বসানো মন্দিরের পাশ দিয়ে আর কি। তো এবার আর কি আমার ফুল বাগানের ফুলগুলো একটু দেরিতে আর কি ফুটছে, তার কারণ অনেক চন্দ্রমল্লিকা ফুটেছিল, ওগুলো কিছুটা নষ্টও হয়ে গেছে, আবার কিছু কিছু নতুন করে আরও তৈরি হচ্ছে বাগানের। আর এগুলো এগুলো ফুল আর পুজোয় ব্যবহার করি না, তারপর এগুলো চন্দ্রমল্লিকা আরও নানান রকমের ফুল আছে। এই দেখো কিছু গাছ ছোট ছোট অবস্থায় আছে, দেখো চন্দ্রমল্লিকা নতুন করে।